হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার বার্থডে, ঠিক আছে? তার জন্য আজকে সবাইকে নেমন্তন্ন করেছি, সবাই এসেছে, বিরিয়ানি করছে, সবাইকে দেখা।
হ্যাঁ, মিথ্যে কথা বলিনি। তুই সেই যে শালিমা বিয়ে বাড়ি ব্লগটা করে শুনে বলছি তো বুঝলাম বিয়ে বাড়ি হট করে চলে গেছে।
আর
আমি হ্যাঁ, হট করে করতে হয়।
তো গাইস, এদিকে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ আমি আলু বোকরা কাটছি, এদিকে চাল ভিজানো। আর একজন কি করছে দেখো না,
আমার তুলিনি মারবো না, তোর মামা খুব রেগে যাবে।
তো নি না, নিই না।
আর এদিকে আরেকজন কি করছে, এদিকে ঘুড়ি নিয়ে পাগল হয়ে গেছে। তো গাইস, আজকে আমার
আলু ভাজা নিতেই হবে তো।
বার্থডে, যারা আমার বার্থডেতে খেতে চান বিরিয়ানি, চলে আসুন সবাই, ঠিক আছে?
ভালো হয়েছে দেখো তো,
সবাইকে নেমন্তন্ন করলাম, তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর বেশি কিছু আনতে হবে না, একটু মিষ্টি আনলেই হবে, চলে এসে সবাই।
তবে আয়না কি হাঁটাতে পারি না?
আর এই একটা পাগল আমাদের, পাগলটা দেখা।
পাগলের উঠছে
রান্না দেখা তো না, আমাদের। আর এই ফলটা কে চেনো বলো?
বলে ফল
এটা অ্যাকচুয়ালি কি জিনিস বলে, যাই হোক, মিস্টেক মিস্টেক I mistake.
জিনিসটা বল, বলে এই জিনিসটা
ফলটা কি, এটার নাম কি বলে
ফেসে ফল।
আর নাই তোমাদের ঘরে রাখবো, এটা হবে তো?
জিনিসটা, সরি গাইস, এটা জিনিসটা কি বলে অবশ্যই বলো, কমেন্ট করো তোমরা এই জিনিসটাকে কি বলা হয়
হবে, তোমাদের ঘরে রাখবো। পান ফান পরে আবার তোমাদের ঘরে।
আর এর টেস্ট কেমন। আমার তো একদমই ভালো লাগে না, আমি তো খাই না।
তো খাই না বলে সবাই খাবে না, তো খেতেই হবে না।
তাই তো,
আমার একটু বিরিয়ানি দিলে ভালো লাগে, শুধু খেতে হেভি লাগে।
আমার টোটালি শুধু হোক এ হোক এমনি ভালো লাগে না।
আমার টক টক হেভি লাগে, টক টক মিষ্টি মিষ্টি।
তো ওদিকে আলুও ভাজা কমপ্লিট হচ্ছে, হয়নি এখনো, যদিও ভাজছে, যাই হোক।
আলুটা হেভি করে ভাজবে, তুলে খাবো। তোমার নিই না, তুমি দেখবে।
ওরা সব লজ্জা পাচ্ছে, কেউ ভিডিওতে আসছে না গাইস, কি করবো লজ্জা। তাছাড়াও আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, এদিকে রোদও ছিল, বৃষ্টিও হচ্ছিল। আর সত্যি কথা বলতে গাইস, আজকে আমার কোনো বার্থডে না, আমি জাস্ট মজা করছিলাম, সিরিয়াস কেউ নিও না। সিদ্ধ করা আলু ভেজেছে, সব চুরি করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এদিকে মাংস করা হচ্ছে, এদিকে আয়োজন টুকটাক করে নিয়েছে। আজকে আমার বার্থডে, যে যা আসতে চাইছেন তাড়াতাড়ি চলে আসুন, এখানে আয়োজন চলছে। এবার বল কি বলছিস?
বাবুজান বাড়িতে কেউ আসবে না, বাবুজান সব জিনিস একা খেয়ে নেবে।
হ্যাঁ, কি অবস্থা, কি হলে ঘেমে গেছে, খালি ঘুড়ি।
মা সুযোগ দিয়েছে, সেই সুযোগ হাতছাড়া করতে পারি?
হ্যাঁ মা, ও মা ঘুড়ি কিনতে বলেছে বলে ওই জন্য একটা ঘুড়ি কিনে, তাই বলছি সুযোগ দিয়েছে, বাহ। চলো এবার বিরিয়ানিটা গুছাবে।
মনীষ ওইটাতে না।
কি দেবো, কি গো, কি?
যাচ্ছি।
তার ভাত দিবি নি? তা দিবি তো।
তো নিচ্ছি, এদিকে দাঁড়া।
আজকে তোর প্লেটটা দেখা, এখানে কি চুরি হচ্ছে দেখা।
দাঁড়ো। হ্যাঁ, এটা আমার প্লেট। কি কিপটে মেচা ভাত।
দে দে দে।
তোর মাংস রাখিনি, এটা ঝোল দে।
তোর এক পিস আমার এক পিস।
থাক থাক থাক। হাবা হচ্ছে, হাবা বুঝান, হাবা হচ্ছে
এটা দিয়ে দিই।
এই থাক, এই থাক, এই থাক।
না এখন না, লাস্ট ওপরে
রোহিত খাবে না?
আর ওই দিক খায় না, ওই খাবো বলে।
এখানটায় ভাত চুরি হচ্ছে, সব চুরি করে ভাত খাচ্ছি আমরা।
ওটা ওই হাত দিয়ে এ জিভ দিয়ে চেটে দে, ওটা এটা জিভ দিয়ে চেটে নে।
পেঁয়াজ তুই জি
খগেন
দিয়ে দিলুম।
খগেন পুরো বল।
খগে
আর এইটা সে ইয়ে দেওয়া হয়নি।
বলে বাবা রে। তোর প্লেটটা দেখা, কিছু খাবি দেখা।
তাতে
ইয়ে মেরা প্লেট থাক, সব ঠিক হবে।
টক দই সব ওপরে দাও, দাও, হ্যাঁ দাও, টক দই দাও, ঘি দাও, সব দাও, ঠিক হয়ে যাবে সব।
পেঁয়াজ শুধু ওপরটাই দেয়,
ওই আমার দেখা, আমি এত কষ্ট করে রান্না করলাম সারা রাম কাটতেই পারিনি।
তুই কাটা, এটা দেখে দে।
বল আজকে আমার বার্থডে, আজকে আমার দিয়ে এত খাটাচ্ছে এরা, সত্যি মায়াটা
তো বছরে কবার বার্থডে হয়,
বুয়া
বলবি
পোঁদে থুতু দেবে, ওরা গায়ে মেখে ঘুরবি এই সিনটা।
তুই বোন কর আগে।
এটা এত গুলোয় চুঙ্গুর মেরে খেয়ে নে, এটা চুঙ্গুর মেরে খা।
এটা কি সেটা উফ কি টেস্ট,
ঢুমাক ঢুমাক,
কি বলে।
এই ডান্সটা আমার হেভি লাগে।
আমার হাত ইসপিস করছে সেখান থেকে দেওয়ার জন্য।
তোদের খেতে দে।
দেখি
ওই তো ঝাঁচে ঝেড়ে পড়ে যাবে।
একটা ছোঁচা ভাত খাচ্ছে আবার। গাইস এটা ক টাকা কেউ বলতে পারবে?
চামচটা দাও না, মাংসের চামচ।
টাকাটার অবস্থাটা দেখো কি অবস্থা।